দর্শক আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় যে আশঙ্কা বিরাজ করছে সেটি হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের কি প্রভাব পড়তে পারে। শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের সবগুলো দেশেরই সবচেয়ে বড় ধাক্কা পড়বে। তবে প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। পাকিস্তানের পূর্বাঞ্চলের শহরে লাহোরে আজ বৃহস্পতিবার সকালে বিস্ফোরণের শব্দ আবারও শোনা গেছে। রয়টার্সকে এক প্রত্যক্ষদর্শী এই খবর জানান। দেশটির জিও টিভিও একই খবর জানিয়েছে। এদিকে বিস্ফোরক বোঝাই করা একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। লাহোরের ওয়ালটন বিমানবন্দরের কাছে এই ড্রোনটি ভূপাতিত করা হয়। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় পুলিশ কর্মকর্তাদের উদ্ধৃতিতে নিয়ে পাকিস্তানের সংবাদ মাধ্যম সামা টিভি এখন জানিয়েছে, লাহোরের ওয়ালটন রোডের কাছে একটি ভারতীয় ড্রোন ভূপাতিত করা হয়েছে। তবে তাৎক্ষণিক বিস্তারিত কিছু জানানো হয়নি, পরে জানানো হবে বলেও ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ড্রোনটি ভারতীয়ের ভেতর থেকে পরিচালনা করা হচ্ছিল। তাহলে কি এখন কি সম্ভাবনা হচ্ছে বা কি বোঝা যাচ্ছে? ভারত কি পুরোদমে যুদ্ধ শুরু করতে যাচ্ছে, বা ইতিমধ্যে যেভাবে তারা হামলা চালিয়েছে যুদ্ধের কি বাকি রয়েছে কিছু? আসলে ভারত কেনই বা এইভাবে যুদ্ধে লিপ্ত হচ্ছে সেটিও কিন্তু একটি প্রশ্নের বিষয়। পেহেলগামে হামলা নিয়ে উত্তেজনার মধ্যেই পাকিস্তানের ছয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ভারত। মঙ্গলবার গভীর রাতে এই হামলার পর দুই শিশুসহ একত্রিশ জন নিহত ও সাতান্ন জন আহত হয়েছে। জবাবে রাতেই স্বল্প পরিসরে পাকিস্তান পাল্টা হামলা চালিয়েছে। তারা ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে গোলাবর্ষণ করে। এতে পনেরো জন বেসামরিক নাগরিক নিহত ও তেতাল্লিশ জন আহত হয়েছে বলে জানায় ভারতীয় সেনাবাহিনী। দুই পরমাণু শক্তিধর ভারত ও পাকিস্তান সর্বাত্মক যুদ্ধের আশঙ্কায় দক্ষিণ এশিয়া আঞ্চলিক স্থিতিশীলতা আবারও বড় ধাক্কা খেল। যুদ্ধের প্রত্যক্ষ অংশীদার না হয়েও এর উত্তাল দিক থেকে বাংলাদেশের একেবারে গা বাঁচানোর সুযোগ কম, এমনটি বলছিলেন বিশ্লেষকরা। পরোক্ষ অভিঘাতে ক্ষতিকর আশঙ্কা তৈরি হয়েছে। একের পর এক ঘটনা প্রবাহের তুঙ্গে থাকা প্রতিশোধ প্রসার মধ্যে প্রতিবেশী দুই দেশকে সর্বাত্মক যুদ্ধে না জড়িয়ে আলোচনার মাধ্যমে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছে ঢাকার অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের এই অবস্থানের সঙ্গে একমত পোষণ করে আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, আঞ্চলিক স্থিতিশীলতা বিনষ্ট হলে দক্ষিণ এশিয়ার সব দেশের উপর প্রভাব পড়বে। বাংলাদেশের এমন কিছু করা উচিত হবে না যাতে যুদ্ধের পক্ষে যায় বা যুদ্ধের পক্ষে অবস্থান নেয়। সর্বব্যাপী যুদ্ধের ঝুঁকি বিবেচনায় উভয় দেশের পিছিয়ে আসার সম্ভাবনা দেখলেও পরিস্থিতি জটিল হওয়ার আশঙ্কা উড়িয়ে দিতে পারছে না।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার শোধ নিতে ভারত বুধবার প্রথম প্রহরে পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। জবাবে পাকিস্তান ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে গোলা বর্ষণ করে। পাকিস্তান বলেছে, ভারতের হামলায় তাদের অন্তত একত্রিশ জনের মৃত্যু হয়েছে। অন্যদিকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে অন্তত পনেরো জন নিহত হওয়ার তথ্য দিয়েছে দেশটির পুলিশ। ভারতীয় বিমান বাহিনীর অন্তত ছয়টি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করছে পাকিস্তান সেনাবাহিনী। তবে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের তিনটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার তথ্য দিয়েছে রয়টার্স। ভারতের তরফে এই বিষয়ে কিছু বলা হয়নি। যুদ্ধ শুরুর এমন দামামা বেজে ওঠার পরিস্থিতিতে পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে উঠলে উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ। দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতার স্বার্থে ভারত ও পাকিস্তান উভয় দেশকে শান্ত থাকা এবং সংযম দেখানোর আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার বাংলাদেশের অবস্থান জানিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ভারত ও পাকিস্তানের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ। এই পরিস্থিতি নিয়ে বাংলাদেশ গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং উভয় দেশকে শান্ত থাকার, সংযম প্রদর্শনের এবং পরিস্থিতি গোলাটে করে এমন পদক্ষেপ গ্রহণ থেকে বিরত থাকার আহ্বানও জানিয়েছে। বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আঞ্চলিক শান্তি, প্রগতি এবং স্থিতিশীলতার মনোভাব থেকে বাংলাদেশ আশা করছে কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে উত্তেজনা কমে আসবে এবং এ অঞ্চলের মানুষের মঙ্গলের স্বার্থেই শান্তি বজায় থাকবে। এদিকে ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতের মধ্যে যাতে কোনো জঙ্গি বা সন্ত্রাসী অনুপ্রবেশ করতে না পারে সেজন্য সীমান্ত এলাকায় পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশ দিয়েছে বাহিনীর প্রধান বাহারুল আলম। প্রতিবেশী দুই দেশের যুদ্ধে পরিস্থিতির সুযোগে পলাতক আওয়ামী লীগ নেতাকর্মীরা নৈরাজ্য সৃষ্টি করতে পারে এমন আশঙ্কায় সীমান্তে নজরদারি বাড়ানোর আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি।